মমতা আগলে রেখেছে বুক দিয়ে একটি বাঁশের সাঁকো। মায়া মমতা দিয়ে তিলে তিলে গড়ে তোলেন এই সাঁকো। জলের সময় নিজেই নৌকো চালিয়ে দেন যাত্রীদের পরিষেবা। মেঠো গায়ের আঁকাবাঁকা পথ, তারই মাঝে ছোট্ট একটি বাঁশের সাঁকো। এই সাঁকোর ওপর নির্ভর করে চলে সংসার। দীর্ঘ ৩৫ বছর ধরে জীবনের সঙ্গে লড়াই করে প্রতিনিয়ত যুদ্ধ করে আগলে রেখেছে এই বাঁশের সাঁকোটিকে এক নারী। শুধু নিজের সংসারের জন্যই নয়, বরং এলাকার মানুষের সুবিধার্থে এই সাঁকো দেখাশোনা করেন তিনি। সাঁকো ব্যবহার করলে কমে যায় প্রায় ৮ কিলোমিটার রাস্তা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। একটি গ্রাম থেকে প্রতিবেশী অপর আরেকটি গ্রামে যেতে হলে হয় আপনাকে এই সাঁকোর সাহায্য নিতে হবে, না হলে প্রায় ৮ কিলোমিটার রাস্তা ঘুরে আপনাকে যেতে হবে প্রতিবেশী আরেকটি গ্রামে। এমনই ঘটনাটি উত্তর ২৪ পরগনা জেলা গয়েশপুর এলাকায়। গয়েশপুর থেকে চাতরা যাওয়ার একমাত্র নির্ভরযোগ্য ভরসাস্থল এই বাঁশের সাঁকো। প্রতিদিন কয়েকশো মানুষের যাতায়াত এই সাঁকো দিয়ে, আর সেই সাঁকো বুক দিয়ে আগলে রেখেছেন মমতা বিশ্বাস।
আজকে আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, যে জায়গাটা এই ব্রিজটা, যে ব্রিজটা দেখতে পাচ্ছেন পিছনে বাঁশের সাঁকো রয়েছে। এই সাঁকো কিন্তু একমাত্র পরিবারের রুটি রোজগার বললেই চলে। শুধু তাই নয়, এই ব্রিজটার জন্যই কিন্তু প্রচুর মানুষ যারা কিন্তু অত্যন্ত কম সময়ের মধ্যে গোবরডাঙ্গার গয়েশপুর থেকে চাতরা বাজার পর্যন্ত আসতে পারছে। এই ব্রিজই একমাত্র তাদের ভরসা। এই ব্রিজ থেকে যদি তারা ব্যবহার না করে তাহলে কিন্তু তাদের কম করে হলো 8 কিলোমিটার রাস্তা ঘুরে আসতে হবে। এই ব্রিজটি যে দেখাশোনা করছে সেই মায়ের সঙ্গে আমরা সরাসরি কথা বলবো, যে মা কিনা দীর্ঘ 35 বছর ধরে এই ব্রিজটিকে দেখাশোনা করে আসছে এবং নিজের টাকা দিয়েই বললে চলে এক কথায় যে ব্রিজটিকে সংস্কার করে। পাশাপাশি কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু প্রচুর মানুষ যারা কিন্তু রেগুলার যাতায়াত করে, সেই মায়ের সঙ্গে আমরা যে কথা বলে নেবো। আচ্ছা, এই ব্রিজটি আপনি কতদিন ধরে দেখাশোনা করছেন?
35 বছর ধরে নিজেই খরচ করতে হয়, নিজেই করতে হয়, ভেঙে চুরে গেলে নিজেরই সব কিছু করতে হয়।
প্রতিদিন কত মানুষ যাতায়াত করে এই ব্রিজ থেকে?
প্রতিদিন জল হলে মানে হয়তো দু চারজন চলাফেরা করে, আর জল না হলে হয়তো দেখা যাচ্ছে দিনে 30-40 জন কি 50 জনও পার হয়ে যায় সময়, রাস্তাঘাট ভালো থাকলে খুবই যায়। প্রচণ্ড কষ্টও হয় জল হলে, সবাই ঘুরে যেতে হয়, খুবই কষ্ট। পরে এসে বলে যে বৌদি খুবই সমস্যা, তুমি যেভাবে চালাও এইভাবে চলে না সংসার।
এটা আমাদের সবচেয়ে সুবিধা, নাহলে আমাদের চার গাড়িতে ঘুরে আমাদের আসতে হবে।
এটা কি রাস্তা হবে?
এটা কতটা শর্ট হয় এই রাস্তা দিয়ে?
এই রাস্তাটা আপনার আমার চারটা বাজারটা আমাদের হাটটা আমাদের এটা সুবিধা হয় সবচেয়ে।
আচ্ছা, এই কতদিন ধরে এইভাবেই যাতায়াত?
চারটা বাজার। আমি এখানে আজ থেকে আমি আমার শ্বশুরবাড়ি এই 15 বছর যাওয়া আসা করি, আমার বাড়ি চাতরায়।
এইভাবেই?
এই বাঁশের সাঁকোটা শুধু বাঁশের এটা পাকা করলে গোবরডাঙ্গার এই পাশে প্রায় 8টা থেকে 9টা গ্রাম, ও পাশে প্রায় আপনার 8-9টা গ্রাম কমিউনিকেশনের খুব সুবিধা হয়। কিন্তু একটা বড় সমস্যা শুধু সাঁকোটা না, পাশাপাশি এখান থেকে এই পোর্শনটা পুরো ডুবে যায় বর্ষাকালে। তখন একমাত্র পারাপার নৌকা, তখন বাইক টাইক নিয়ে আর যাওয়া যায় না, অনেকটা রাস্তা ঘুরে তবে চাতরায় যেতে হয়।
আচ্ছা, এই।